সুপ্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার কৃষি বাংলা 360 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
কৃষক বন্ধুরা, আজকে যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন এই জাতের নাম হচ্ছে বন্ধু কিংস। এই জাতের ফলন কেমন হয়েছে এইটা আমরা সরজমিনে দেখাতে নিয়ে আসছি পাবনা জেলার গাজনার বিলে অঞ্চলে।
আজকে এই বন্ধু কিং পেঁয়াজের আমরা যে দানাটা হাফিজ ভাইকে দিয়েছিলাম সেই জমিতে আজকে ফলনটা দেখতে আসছি। তো হাফিজ ভাইয়ের সাথে সরাসরি আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো হাফিজ ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে বলবো না।
তো আপনার এই পেঁয়াজের নাম কি?
আমার এটা বন্ধু কিং।
এই বন্ধু কিং আমরা যখন দিয়েছিলাম তখন কি পরিমাণ ফলনের কথা বলেছিলাম?
যখন দিছিলেন হান তো কিছু 80 মন হবে।
80 মন।
হ্যাঁ।
তো আপনারা তো পেঁয়াজ চাষ করেন তাই না?
হ্যাঁ।
তো এই যে পেঁয়াজগুলো তুললাম, এবং শুধু এই তুললাম বলে না, এই দেখেন সবগুলা পেঁয়াজই মোটামুটি যেটা তুলবো সেইটাই, ঠিক আছে, প্রত্যেকটা পেঁয়াজই এই দেখেন প্রত্যেকটা পেঁয়াজই কিন্তু আমার এই যে ক্যাটাগরির, এই ক্যাটাগরির পেঁয়াজ, এই ক্যাটাগরির পেঁয়াজ প্রত্যেকটাই।
না না না, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি
তো যাই হোক, আশা করি আপনার ফলন এখন কত পাবেন? আপনারা তো পেঁয়াজ চাষ করেন, কিরকম আসতে পারে?
এখন তো দেশি সবগুলো কাছে বেশি হবে।
বেশি হবি, মানে 100 মনের কাছাকাছি চলে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো এখন দেখা যাচ্ছে আপনার 100 মনেরও উপরে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এই যে প্রথম থেকে যে আপনি যে কীটনাশকগুলো দিছিলেন, এই কীটনাশকগুলো তো আমরা যে সাজেস্ট করছিলাম আপনি সেই অনুযায়ী কীটনাশকগুলো দিছিলেন, যার কারণে কিন্তু আপনার এই দেখার মতো একটা ফলাফল আসে।
হ্যাঁ, দিছি দিছি।
কি কি জাতের চারা আগামী বছর থেকে আপনি লাগানোর চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ হ্যাঁ, গতবার লাগা হয়েছে আর একটু উন্নতির বীজ,
আগামীবার আপনি এর থেকেও উন্নত কি কি জানা আছে?
উন্নতি বীজ লাগাইছে। ওরা আছে, সুখ সাগর আছে এবং ই আছে তোমার রঙিলা সেভেন আছে,
রঙিলা 7।
আপনাকে লাল তীর হাইব্রিডের আমি
লাল তীর হাইব্রিড আমি লাগাইনি। তো লাল তীর হাইব্রিড আমার বাড়ির কাছে একজন লাগাইছিল, উনি বলে মেলা ফলন হয়েছে।
লাল তীর হাইব্রিড দেব, সকল জাতের দানাই আমরা দেব ইনশাল্লাহ।
হ্যাঁ
আর আমাদের পরামর্শ অনুযায়ী আপনি যদি কীটনাশক থেকে শুরু করে আমাদের পরামর্শ সব সময় পাইছেন তো, এই পরামর্শ অনুযায়ী যদি আপনি কাজ করেন ইনশাল্লাহ আগামীতে আরো ভালো একটা রেজাল্ট পাবেন আমি আশা করি, ঠিক আছে?
হ্যাঁ পাইছি। হ্যাঁ,
তো ধরেন আমি আর এই পেঁয়াজটা ফাঁকা ফাঁকা করে লাগান লাগবে, আপনারা অনেকেই হ্যাঁ
এইটু জলকা লাগাইলে লাগে। আর যখন লাগাইছিলাম জলকা লাগাবি কইছিল, আমি লাগাইছি, আমার কাকারা কয় যে এত পাতলা কা।
হ্যাঁ অনেকেই অনেক কথা বলবে, তো আপনারা ঘন করে লাগাবেন না, পাতলা করে লাগাবেন, তাতেই কিন্তু 100 মনের উপরে ফলনটা পাবেন।
হ্যাঁ, না, হ্যাঁ, পাতলা লাগাইলে লাগে 5 ইঞ্চি পর পর।
4 ইঞ্চিতে একটি, 4 থেকে 5 ইঞ্চি পর পর একটি করে পেঁয়াজ লাগাবেন অবশ্যই।
হ্যাঁ,
আমরা 5 ইঞ্চি পর পর একটি করে পেঁয়াজ লাগানোর পরামর্শ দেই। আর সেই সাথে যে সার ব্যবস্থা, কীটনাশক ব্যবস্থা, এটা আমরা অ্যাকুরেটভাবে বলে দেই, ভাইরা সেইভাবেই দেন এবং সেই অনুযায়ী রেজাল্ট পান। আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
আজকে এই পর্যন্ত।